আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটি মানুষই তার জীবনে সাফল্য পেতে চায়। এমন কাউকে হয়তোবা খুঁজে পাওয়া যাবে না যে জীবনে কখনো সফল কিংবা প্রতিষ্ঠিত হতে চায় না। আল্লাহ যখন কাউকে বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করেন তখন তার জীবনে কিছু বিশেষ লক্ষণ দেখা যায়। এগুলো বুঝতে পারলে আমরা নিজেকে সঠিক পথে পরিচালিত করতে পারি। আজকের এই ভিডিওতে আমরা এমন ৭টি লক্ষণ বা আলামত নিয়ে আলোচনা করব, যে লক্ষণগুলি দেখে আপনি বুঝতে পারবেন মহান আল্লাহ তাআলা আপনাকে বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করছেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমাদের চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে যাবেন। ১ নম্বর, পরীক্ষা ও চ্যালেঞ্জ বৃদ্ধি পায়। আপনার জীবনে সমস্যার পরিমাণ বেড়ে যেতে পারে। আল্লাহ আপনাকে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন যেন আপনি মানসিক, শারীরিক ও আত্মিকভাবে শক্তিশালী হতে পারেন। ২ নম্বর, সবর বা ধৈর্য এবং শকরের শিক্ষা। আপনি দেখতে পাবেন আপনি প্রতিকূল পরিস্থিতিতেও ধৈর্য ধরে এগিয়ে যাচ্ছেন এবং আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকছেন। এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে তিনি আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। ৩ নম্বর, নম্রতা ও বিনয়ের উন্নতি। আল্লাহ আপনাকে আরও বিনয়ী করে তোলেন। আপনি নিজের সীমাবদ্ধতা বুঝতে শুরু করেন এবং আল্লাহর উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েন। ৪ নম্বর, জ্ঞান ও প্রজ্ঞার বৃদ্ধি। আপনি জীবন সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি এবং জ্ঞান অর্জন করতে শুরু করেন। আপনার চিন্তা ভাবনা আরও গভীর হয় এবং আপনি সিদ্ধান্ত গ্রহণে দক্ষ হয়ে ওঠেন। ৫ নম্বর, নতুন সুযোগ সৃষ্টি হয়। আপনার সামনে এমন কিছু সুযোগ আসতে শুরু করে যা আগে কখনো ঘটেনি। আপনি বুঝতে পারবেন এগুলো আপনার সাফল্যের জন্য দরজা খুলে দিচ্ছে। ৬ নম্বর, আপনার কাজের প্রতি প্রবল আগ্রহ। আপনি আপনার কাজ বা লক্ষ্য নিয়ে আরও বেশি অনুপ্রাণিত হয়ে উঠবেন, কঠোর পরিশ্রম করতে শুরু করবেন এবং নিজের ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করবেন। ৭ নম্বর, আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও গভীর হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি আল্লাহর প্রতি আরও বেশি ঈমান এবং তাওয়াক্কুল রাখতে শুরু করবেন। প্রতিদিনের ইবাদত এবং দোয়ার মধ্যে আল্লাহর নৈকট্য অনুভব করবেন। এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যে তিনি আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। আপনি এই লক্ষণগুলো নিজের জীবনে খুঁজে পেলে ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন, কেননা নিশ্চয়ই আল্লাহ তাআলা আগে থেকেই সব কিছুই জানেন। আল্লাহ পাক আমাদের ধৈর্য ধরার এবং তার সফলতার প্রতি এগিয়ে চলার তৌফিক দান করুন। আমিন।